আসসালামু আলাইকুম, Pori's lifestyle থেকে পরি is here. শুভ সকাল সবাইকে। আমার সকাল শুরু হয়ে গিয়েছে এবং আমার অফিস যাওয়ার যে যুদ্ধটা এটাও শুরু হয়ে গিয়েছে। তো আমি আজকে মেট্রো স্টেশন থেকে আমার অফিস যাওয়া এবং আমরা মেট্রোর ভেতরে কতটি স্ট্রাগল করি সেই ভিডিওটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে চলে এসেছি, আমাদের ট্রেনটা এখনও আসেনি, তো স্টেশনে সবাই দাঁড়িয়ে আছে। এই দাঁড়ানোতে আমাদের একটা রুলস আছে। রুলস হচ্ছে তিনটা অ্যারো দেওয়া, দুইটা সাইড থেকে হচ্ছে মানুষ উঠবে, মাঝখানে যে অ্যারোটা এটা থেকে হচ্ছে মানুষ নেমে যাবে, মানে যারা স্টেশনে নামবে সে তাদের নামার জন্য মাঝখানে যে অ্যারোটা ওইটা। কিন্তু আমরা খুবই সচেতন, এই জন্য আমরা মাঝখানের অ্যারোতেই দাঁড়িয়ে থাকি এবং কাউকে নামতে দিতে চাই না, কেউ নামবে না, আমরাই উঠব। তো যেহেতু মেয়েদের জন্য একটা আলাদা কম্পার্টমেন্ট দেওয়া হয়েছে, তো আমরা চেষ্টা করি সবাই সেই কম্পার্টমেন্টে ওঠার। কিন্তু আমাদের ওয়ার্কিং ওম্যান, স্টুডেন্ট একটু বেশি হওয়াতে আমরা কিছু কিছু সময় জেনারেল কম্পার্টমেন্টেও উঠে যাই। তো এই জেনারেল কম্পার্টমেন্টে উঠলে আবার যেই স্যাররা আছেন তারা আবার খুব রিয়্যাক্ট করেন যে আপনাদের জন্য তো আলাদা একটা সুবিধা দেওয়া হয়েছে, আপনারা কেন আমাদের কম্পার্টমেন্টে উঠতে চান। আচ্ছা, তারা সবাই খুব জেলাস, কারণ তাদের জন্য আসলে আলাদাভাবে কিছু হয় না, শুধুমাত্র মহিলাদের জন্যই আলাদাভাবে হয়। এটা নিয়ে আসলে তারা জেলাস। তো আমি আসলে এখানে জেলাসির কিছু দেখতে পাই না। তারপরেও তাদের কনসেপ্ট হচ্ছে আপনারা আপনাদেরটাই যাবেন, আপনারা আমাদের কম্পার্টমেন্টে উঠবেন না। কিন্তু এটা যে জেনারেল কম্পার্টমেন্ট এটা স্যাররা ভুলে যান। যাই হোক, উত্তরা উত্তরের যেই ট্রেনটা ওটা চলে এসেছে, আমাদের ট্রেনটাও কিছুক্ষণের মধ্যে চলে আসবে। বিশ্বের সবচেয়ে স্ট্রাগল এবং মারামারি করতে যদি কোনো ট্রেনে উঠতে হয় বা মেট্রো সার্ভিস নিতে হয়, সেটা হচ্ছে বাংলাদেশের এই মেট্রোটি। আপনারা এখন দেখতে পাবেন আমার ট্রেনটা চলে এসছে। তো আপনারা দেখতে পাবেন যে মেট্রোর ভেতরে এবং কিছু কিছু ক্লিপ দেখতে পাবেন যে কী পরিমাণে যুদ্ধ করে আসলে সবাইকে যেতে হচ্ছে। এই যে আমার ট্রেনটা চলে এসেছে, দেখুন ট্রেনের ভেতরে কিন্তু মানে খালি আছে এবং আমরা যে কয়জন দাঁড়িয়ে আছি সুন্দরভাবে কিন্তু সবাই এখানে ডিসিপ্লিন অনুযায়ী দাঁড়াতে পারবো। কিন্তু না, আমাদের সবার কনসেপ্ট হচ্ছে আমাদের দরজার পাশে দাঁড়াতে হবে, যাতে আমার স্টেশন আসলে আমি সবার আগে নেমে যেতে পারি। এই যে এটা মিরপুর 10-এর স্টেশন, এখান থেকে এখন লোকজন ওঠা শুরু করেছে। তো এখানে আসলে আমি জায়গাই পাওয়া যায় না বা ওঠার কোনো স্পেসই থাকে না, মানুষজন অনেক কষ্ট করে ওঠে। আর এটা হচ্ছে কাজীপাড়া স্টেশন, এখান থেকেও মানুষ অনেক বেশি ওঠে যারা উঠতে পারে না বা ধাক্কাধাক্কি করে বা মারামারি করে। আজকে তো একটা আন্টি বলেই ফেলেছে যে মিরপুরের জন্য আলাদা আরেকটা কিছু বানানো উচিত বা আলাদা টাইম দেওয়া উচিত যে এই টাইমে শুধু মিরপুরের মানুষজনই উঠবে। আমার কথাটা শুনে অনেক হাসি পেয়েছিল, বাট আমি হাসতে পারিনি। এই যে শেওড়াপাড়া স্টেশন, এই শেওড়াপাড়ার মানুষজনের মাথার মধ্যে শুধু একটা জিনিসই ঘোরে, যত যাই হোক আমাকে ট্রেনের ভেতরে উঠতে হবে। সেটা কাউকে মেরে ফেলে বা কারোর সঙ্গে ঝগড়া করে, যুদ্ধ করে, যেভাবে হোক। দেখুন ট্রেনের ভেতরের অবস্থা। আমি আসলে পুরোটা দেখাতে পারছিলাম না, ওই সময়টায় ফোন বের করে ছবি তোলার মতো সিচুয়েশান ছিল না। তো আমি একটু একটু করে ক্লিপ নিচ্ছিলাম যখনই একটু সুযোগ পাচ্ছিলাম। এই যে আমার আগারগাঁওয়ের যে সাইড ভিউটা, এটা আমার খুব পছন্দ, জায়গাটা দেখতে সুন্দর লাগে। তো এই তো মেট্রোর ভেতরের কথাটাও আপনারা শুনতে পাবেন আজকে ভেতরে কি কি কথা হচ্ছিল। এত বেশি গল্প করে আন্টিরা, যারা অফিসগামী বা যারা কোথাও কাজে যাচ্ছেন তারা সবাই বাসা থেকে কথা নিয়ে আসেন ব্যাগে। এই কথাগুলো মেট্রোর ভেতরেই বলতে হবে এবং এই কথাগুলো যদি মেট্রোতে না বলা হয় তাহলে ফোর্থ ওয়ার্ল্ড ওয়ার চলে আসবে। যাই হোক, ঝগড়া হয়, সবাইকে ওপিনিয়ন দিতে হবে, সবাইকে বোঝাতে হবে এটা এইভাবে করো, এটা ওইভাবে করো, তা না হলে হবে না। তা না হলে তো আসলে হলো না কিছু। আমরা তো সবাই ওপিনিয়ন দিতেই পারি এবং সবাইকেই একসঙ্গেই বলতে হবে। <laughs> বিষয়টা খুবই আজব। যাই হোক, এই যে বিজয় সরণির যেই এটা স্টেশনটা, এটা একটা সময় খুব ভালো ছিল, কেউ উঠতো না বা কেউ নামতো না, বাট এখন কিছু কিছু মানুষ ওঠা নামা করে। তবে নামার থেকে মানুষ ওঠে বেশি, এখানে কেউ নামতে চায় না, সবাই উঠতে চায়। তো যারা নামছে না কেউ, ভেতরের স্পেসটা আসলে কোথায় পাবে যদি লোকটা উঠতে চায়? 4-5 জন উঠলেও ভেতরে তো কোনো স্পেস থাকে না। এখানেও একটা যুদ্ধ শুরু হয়ে যায়। জীবনটাই যুদ্ধ, যুদ্ধই করতে হচ্ছে শুধু। সে যাই হোক, তো এরপরে ফার্মগেটের স্টেশনে যেতে গেলে আমাদের একটু স্লো হয়ে যায় ট্রেনটা, তো তারপরেও যে যেতে পারি। আমার কাছে মনে হয় কি ম্যাক্সিমাম মানুষ মেট্রোতে ওঠে সময় বাঁচানোর থেকেও বড় কথা এসির বাতাস খাওয়া যায় যেন। আমি নিজেও আসলে এসির বাতাস খাওয়ার জন্যই মেট্রোতে উঠি। তো এই যে দেখুন আমাদের এখানে একটুও জায়গা নেই, কোনোভাবে জায়গা নেই যে আমরা দাঁড়াবো বা একজনের ঘাড়ের উপরে আমরা পড়ে যাই। এটাই হচ্ছে আমাদের প্রতিদিনের জার্নি। তো আমি আমার স্টেশনে নেমে গেলাম এবং আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম যে দেখুন ভেতরে আসলে কি পরিমাণে মানুষ, তাই না? নামার থেকে সবাই ওর ভেতরেই আছে, বেশি মানুষ নামে নাই। আবার এই যে জেনারেল কম্পার্টমেন্ট, এখানে তো একটা লোক সেদিন বলেই ফেলেছে দরজা দেওয়ার কি আছে, দরজা না দিলেই তো হয়, তাহলে তো আমরা এমনিই দাঁড়িয়ে একটু জায়গা হবে। তো আমি আসলে ওনার কথাও ভেবে দেখলাম যে পরবর্তীতে এই পদক্ষেপ নেওয়া উচিত, ট্রেনে কোনো দরজা থাকবে না।
তো এই যে সিঁড়ি দিয়ে নামছিলাম, চলন্ত সিঁড়ি দিয়ে। এখানে এখন আমি আপনাদের একটা খুবই আজব এবং খুবই আজব একটা জিনিস দেখাবো, যে জিনিসটা বাংলাদেশেই সম্ভব। আমাদের যে পাঞ্চ মেশিন আছে, কার্ড পাঞ্চ করার যে মেশিনটা, এই মেশিনটা আসলে লাইনে দাঁড়াতে হয় আমাদের। এমআরটির একটা লাইন, তারপরে হচ্ছে যারা টিকিট কাটে তাদের একটা লাইন, ভালো কথা, চারটা লাইন হয় তো, সরি হ্যাঁ চারটা লাইনে হয়। তো চারটা লাইনে দাঁড়ালে এর ভেতরে হচ্ছে দুইটা মেশিন নষ্ট থাকে, অলওয়েজ টাইম দুইটা মেশিন নষ্ট থাকবে, একটা মেশিন খোলা থাকবে। তো এই আর কি, এইভাবে করেই দিন কাটে, এইভাবে করে অফিস আসতে হয়। তো আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।